কেমন আছো গো বন্ধুরা? এই ঠান্ডায় একটু খাসির মাংস হলে কেমন হয় বলো তো? হ্যাঁ, ঠিক ধরেছ। আজ আমি আমার সীমাকি ওয়ার্ল্ডে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। দেখো আমি কেমনভাবে প্রেশার কুকারে অল্প তেল মশলায় খাসির মাংস রান্না করি। দেখতেই পাচ্ছ, প্রথমে প্রেশার কুকারে তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর মাংসটা ছিল সম্পূর্ণ দেশি মাংস আর 750 ওজন ছিল, তাই এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর খুব সহজভাবে করব, কম মশলা দিয়ে করব। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, ছোট্ট ভিডিও। অবশ্যই একটা করে লাইক করো, ভালো লাগলে শেয়ার করো, পাশে থেকো সর্বদা। তো এখানে আমি কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম 3-4টে, তো সেগুলি আমি দিয়ে একটু ভাজতে থাকলাম। এরপরে দেখো টমেটো কুচিয়ে রেখেছিলাম 3টে, সেই টমেটোটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে থাকবো এবং এর মধ্যে আমি অফ ক্যামেরাতে কিছু কিছু মশলা দিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করে বলছি। তো আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। আর আদা রসুনটাকে আমি হামানদিস্তাতে একটু থেতো করে নিয়েছিলাম বলতেই পারো, তো ওটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো আমি আস্তে আস্তে দিতে থাকছি। আর অফ ক্যামেরাতে আমি একটু নুন দিয়েছিলাম যখন টমেটোটা দিয়েছিলাম। একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে। ধোঁয়া ওঠা গরম ভাতের সঙ্গে এমন খাসির মাংসের ঝোল হালকা পাতলা বেশ ভালোই লাগে। তো আমি এখানে দেখো মাংসটা ঢেলে দিলাম। মাংস মাখিয়ে নিয়ে অন্য সময় করি, আর কখনো কখনো যখন সিম্পলভাবে করার চেষ্টা করি তখন এভাবেই আমি দিয়ে দিই। এতেও কিন্তু স্বাদ অপূর্ব হয়। কেউ যদি কখনো না করে থাকো এইভাবে করে দেখো।
মাংসটা প্রায় কষানো হয়ে এসেছে, অনেকক্ষণ ধরেই কষাচ্ছিলাম। আমি কিছুটা জল গরম করে রেখেছিলাম, এবারে সেটা দিয়ে দিলাম। আর আলুগুলো আমি ভাজিনি, এমনি আমি গোটা গোটা আলু, প্রথমে আমি গোটা গোটা আলু দেবো বলেই ভেবেছিলাম, তারপরে হাফ করে নিয়েছিলাম। তো এবার আমি আলুগুলোকে দিয়ে দিলাম। যেহেতু এটা দেশি খাসির মাংস ছিল সেই জন্য বেশি সিটি দিতে লাগেনি, 4টে সিটি দিয়েছিলাম। দেখো সিটি খোলার পরে মাংসের ঝোলটা বেশ হালকা পাতলা হয়েছে, কোনো দেখো তেল ভেসে নেই, একদম তো চর্বি ছাড়াই মাংস ছিল আর খুব ভালো ছিল মাংসটা। তো এমনভাবে মাংস রান্না কারা কারা করো কমেন্ট করে জানিও, বেশ ভালো লাগে। যদি কখনো না করে থাকো তোমরাও করো। দেখো গরম মশলা অ্যাড করলাম। তো বন্ধুরা আজকে এই ছোট্ট ভিডিওর সাথে থেকো, পাশে থেকো, সবাই ভালো থেকো।